আজ আমি খুবই সিম্পলের মধ্যে একটি রেসিপি করব, কিন্তু সিম্পলের মধ্যে হলেও কিন্তু রেসিপিটা কিন্তু সবারই প্রিয় একদম। এটা একদম খুবই মজার একটা রেসিপি। আর এই জাতীয় ইলিশ মাছ দিয়ে এভাবে ভাজা খেতে কে না পছন্দ করে বলুন তো? এটা তো সবারই পছন্দের একটা রেসিপি, এটা খেতে সবাই পছন্দ করে, ছোট বড় সকলের জনপ্রিয় একটি খাবার হচ্ছে ইলিশ মাছ ভাজা। আসসালামু আলাইকুম, আমি রুমানা নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তবে আজ আমি এরকম ইলিশ মাছ, একদম তাজা তাজা ইলিশ মাছগুলো কেটে ধুয়ে কিন্তু হলুদ, লবণ, এখানে কিন্তু মরিচের গুঁড়ো মেখে এখন আমি কিন্তু ভেজে নিব। আর এখানে কিন্তু একদম তাজা মাছটা নিয়েছিলাম, তো মাছটাকে কিন্তু আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করার পর কিন্তু এখানে হলুদ, লবণ, মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে এখন কিন্তু সর্ষের তেলের মধ্যে ভেজে নেব। তো ভাজার আগে কিন্তু এই তেলের মধ্যে কিন্তু আমি কিছু শুকনো মরিচ ভেজে নিয়েছি। আর এই মাছের সাথে শুকনো মরিচ না হলে কিন্তু চলে না। শুকনো মরিচ দিয়ে কিন্তু খেতে এই মাছ ভাজাটা ভাতের সাথে খুবই প্রিয়। আর এই প্রিয় খাবারটা কিন্তু আমাদের সকলেরই পছন্দের একটি খাবার, এটা হলে আমাদের আর কিছুই লাগে না। তো গরম ভাতের সাথে এরকম তেল আর একটা শুকনো মরিচ, এক পিস ইলিশ মাছ হলেই যথেষ্ট। তো এজন্য এখানে কিন্তু সর্ষের তেলের মধ্যে কিন্তু আমি মাছগুলো একটু এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আর ওই দিন ছিল প্রচণ্ড বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে যদি এরকম ইলিশ মাছ ভাজা হয় তাহলে তো জমেই যায়। তো এখানে কিন্তু আমি মাছগুলোকে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। তো এই মাছগুলো কিন্তু আমার ভাজা সম্পূর্ণ শেষ। এখন আমি বাকি মাছগুলো কিন্তু ভেজে নিব। তো বাকি মাছগুলো কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর কিন্তু এখানে পেটিটাও আমি ভেজে নিয়েছি। আর এই পেটিটা কিন্তু আমার হাজব্যান্ড খেতে খুবই পছন্দ করে, তাই আমি সবসময় কিন্তু পেটিটা একটু সুন্দর করে ভেজে নিই। আর এই ইলিশ মাছগুলোর থেকে কিন্তু প্রচণ্ড তেল ছেড়েছে, আর মাছটা খেতেও কিন্তু ভীষণ স্বাদ ছিল, খুবই মজার একটা মাছ। আর এই ইলিশ মাছটার মধ্যে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। তো মাছগুলো কিন্তু সম্পূর্ণ ভাজা শেষের দিকে। তো এরপর কিন্তু আমি মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দিয়েছি। তো মাশাআল্লাহ দারুণ একটা কালার হয়েছে আর অনেকটাই ঘ্রাণ ছড়িয়ে পড়েছে। তো এরকম ইলিশ মাছ দিয়ে কিন্তু গরম ভাত খেতে দারুণ স্বাদ। তো এর সাথে কিন্তু আমি গরম ভাতের সাথে কিন্তু এখন পরিবেশন করব। আর সাথে কিন্তু আলু ভাজি ছিল, ডাল রান্না ছিল, আর এরকমই ইলিশ মাছ আর গরম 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 ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো এরকম কিন্তু এক টুকরো ইলিশ মাছ আর এখানে কিন্তু তেল আর একটা শুকনা মরিচ দিয়ে কিন্তু খুব তৃপ্তি সহকারে ভাতটা খাওয়া যায়। মাছ ভাজাটা কিন্তু সম্পূর্ণ শেষ। তো আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।